আমাদের বুমরা কি সব সাইডে না আসবে নাকি? আন্ডার নাইনটিন আবার বুমরাই খেলবে? বুমরা ছাড়া একটা বোলার নেই আমাদের টিমে। হ্যাঁ তো ভাই, পাকিস্তানের সাথে আন্ডার নাইনটিনের Asia Cup Final হেরে গেলাম আমরা, যেটা পাকিস্তানের ওপেনারটা তোমার কী নাম ছিল, সমীর, একশো বাহাত্তর রান করলো, সে রানটা পর্যন্ত আমরা করতে পারলাম না, একশো ছাপ্পান্ন রানে All Out হয়ে গেলাম। মানে বুঝতেই পারছো আমাদের ভারতীয় টিম কেমন খেললো। দু হাজার বাইশ পর্যন্ত নবারের মধ্যে আটবার আমরা জিতেছিলাম। হ্যাঁ ঠিক শুনছো, দু হাজার বাইশ পর্যন্ত নবারের মধ্যে আটবার আমরা জিতেছিলাম। আর দু হাজার বাইশের পর কী হচ্ছে ভাই, দুটো ম্যাচ হেরে গেলাম ফাইনালে, একটা তো লিগ স্টেজেই ছাঁটাই হয়ে গেলাম। মানে জাস্ট ভাবো, দু হাজার তেইশ থেকে ভাই আমরা দুবার ফাইনাল খেলেছি, ফাইনালে হেরেছি, একবার লিগে হেরেছি, যেখানে আমাদের রেকর্ড ছিল নবারের মধ্যে আটবার আমরা চ্যাম্পিয়ন ছিলাম, সেইখানে আমরা কেমন খেলাটা না খেলছি, কারণটা কি? পাকিস্তান প্রথমে ব্যাটিং করে তিনশো সাতচল্লিশ রান করে দেয়, এক সময় মনে হচ্ছিল ভাই চারশো করে দেবে, চারশো। এ তো চলো ভালো যে ইন্ডিয়ার বোলাররা শেষ দশ ওভার একটু কামব্যাক করলো, রানটা আটকালো, তো পাকিস্তানকে তিনশো সাতচল্লিশের মধ্যে আটকানো গেল, না ওটা চারশো দেখাচ্ছিল এক সময়। Sameer মিশ্রা একাই ভাই একশো তেরো কি একশো বারো বলে ভাই একশো বাহাত্তর রান করে দিল। নটা ছয়, সতেরোটা চার, সতেরোটা চার, নটা ছয়, মানে তুমি বুঝতে পারছো ভাই, ওর খেলা দেখছিলাম না, ওর খেলা দেখছিলাম না তো ভাই, যখন ইচ্ছে ও চার মারছিল, যখন ইচ্ছে। পাকিস্তানের বাকি ব্যাটসম্যানগুলো যখন স্ট্রাগল করছিল, কেউ পঁচাত্তর বলে বাহান্ন বানাচ্ছে, তো কেউ মানে পঁয়ত্রিশ বলে বাইশ বানাচ্ছে, মানে খুবই খারাপ স্ট্রাইকের সাথে ব্যাটিং করছে, মানে প্রপার ওডিআই বলতে পারো, ওডিআই মতো খেলছিল, ঠিক আছে, যেটা খেলা উচিত ওডিআইতে এভাবে খেলা উচিত, যেটা ভারতকে শেখা উচিত যে কীভাবে ওডিআই ক্রিকেট খেলতে হয় ভাই। কিন্তু হ্যাঁ, Sameer Minhas যেভাবে খেললো ভাই, তারিফ তো করতেই হবে, যেভাবে খেললো মানে যেভাবে খেললো তারিফ বানতা হয় ভাই, তারিফ বানতা হয়। যেভাবে সমীর খেলেছে, খুবই ভালো ব্যাটিং করেছে, খুবই দারুণ ব্যাটিং করেছে। স্পেশালি ওই কোচটার কি নাম, সরফরাজ খান I think না, সরফরাজ খান I think কোচটা ছিল যে ভাই তোমার চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল দু হাজার ষোলোতে না সতেরোতে ভাই, চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল। পাকিস্তান ওকে এত কেয়ার করো না ভাই, কিন্তু আবার আন্ডার নাইনটিনের কোচ হলো, পাকিস্তানকে জিতিয়ে দিল। এই জন্য বলে একটা ক্যাপ্টেন কতটা ইম্পর্টেন্ট রোল প্লে করে, একটা ভালো ক্যাপ্টেন ভালো কোচ কতটা ইম্পর্টেন্ট রোল প্লে করে। পাকিস্তান ওকে এতটা ভাব দেয় না ভাই, পাকিস্তান ওকে এতটা ভাব দেয় না। ও বেচারা এলো তোমার আন্ডার নাইনটিনের কোচ হয়ে, আবার তোমার পাকিস্তানকে জিতিয়ে দিল। আবার দেখো পাকিস্তানের ব্যাটিং দেখো ভাই, উসমান খান তোমার পঁয়তাল্লিশ বলে পঁয়ত্রিশ করেছে, আর আহমেদ হোসেন বাহাত্তর বলে ছাপ্পান্ন, যেটা আমি বলছিলাম কিছুক্ষণ আগেই ভাই যে খুবই খারাপ স্ট্রাইকের সাথে ব্যাটিং করেছে, কিন্তু আমি এটা খারাপ বলবো না, এটা বলবো আমি প্রপার ওডিআই খেলেছে ভাই, প্রপার ওডিআই ব্যাটসম্যান। যখন তোমার সমীর মারছে, এত ভালো স্ট্রাইকের সাথে খেলছে, তখন এক সাইডটা ধরে খেলবো, যেটা ওডিআই খেলা উচিত সেটা। কিন্তু আমাদের ভারতীয় ক্রিকেট তো ভাই ভুলে গিয়েছে, কবে শেষ ওডিআই খেলেছে ভুলে গিয়েছে, কবে শেষ টেস্ট খেলেছে ভুলে গিয়েছে। এই জন্য আমরা সিনিয়র বলো কি জুনিয়র বলো হারছি, টেস্ট ম্যাচ বলো ওডিআই বলো। এ তো ভাগ্যিস ভালো ভাই ওডিআইতে তোমার বিরাট কোহলি রোহিত শর্মা ফিরে এলো, এই জন্য জিতলাম ম্যাচগুলো, নাহলে এগুলো হারতাম। যেমন টেস্ট ম্যাচটা হেরেছিলাম ভাই, কি কি মানে কি মানে কি চালছে কি বুঝতে পারছি না ভাই। আমাদের বুমরা কি সব সাইডে না আসবে নাকি? আন্ডার নাইনটিন আবার বুমরাই খেলবে? বুমরা ছাড়া একটা বোলার নেই আমাদের টিমে।
মানে এবার তাহলে কি আন্ডার নাইনটিনের আমাদেরকে বুমরা খেলাতে হবে? এটা ভারতীয় টিম খেলা খেলছে ভাই, ওপর থেকে ঝগড়া মানে তর্ক বিতর্ক তো আছেই, তর্ক বিতর্ক লেগেই আছে। আয়ুষ মাত্রে সূর্যবংশী ভাই আউট হওয়ার পর মানে কি জানি কি হলো ভাই, চেঁচাচ্ছে, ঠিক আছে? আউট হওয়ার পর কেন ভাই? তুমি যখন বোলিং করছিলে তুমি তখন তখন দেখাও, বোলিংয়ের টাইমে তর্ক বিতর্ক করো, স্লেজিং করো, বোলিংয়ের টাইমে করো, ব্যাটিংয়ে আউট হলে চলে যাও বাড়ি। এই রাগগুলো আউট হওয়ার পর দেখিয়ে লাভ নেই, এই রাগগুলো আছে, এই রাগগুলো ব্যাটিং করার সময় দেখাতে হবে, বোলিং করার সময় দেখাতে হবে। এই রাগগুলো তুমি ব্যাটম্যান আউট হয়ে আউট হয়ে যাওয়ার পর তুমি দেখাচ্ছ রাগগুলো। জানি না যদিও এই ব্যাপারটা আমি যে ভাই কি কথাবার্তা হয়েছে ওদের ভিতরে, মানে আউট হওয়ার পর কি কথাবার্তা বলেছে, কি স্লেজিং হয়েছে জানি না এটা আমি, কিন্তু কিন্তু অ্যাজ এ ক্রিকেট মানে ক্রিকেট ফ্যান আমার যেটা মনে হয় ভাই যে ভাই হ্যাঁ আউট হয়েছো তুমি সোজাসুজি চলে যাও। আউট হওয়ার আগে প্রচুর মারো, যতটা ক্ষমতা তুমি মারো, বোলিং করে তুমি অ্যাগ্রেসিভ দেখাও, স্লেজিং করো, মানতে পারি, কিন্তু আউট হওয়ার পর মানতে নারাজ ভাই আমি। বৈভব সূর্যবংশী দশ বলে ছাব্বিশ রান, দুশো ষাট প্লাস স্ট্রাইক রেটে ব্যাটিং করছে ভাই। টি টি টোয়েন্টি তো এরকম খেলে না, একটা টি টেন খেলছিল, ঠিক আছে? আউট হওয়ার একটা ব্যাটসম্যান আউট হচ্ছে, ও ভাই আবার মারতে যাচ্ছে, সোজা ব্যাটটা ওইভাবে উঠিয়ে দিল, ব্যাটের কোনায় লেগে ক্যাচ হয়ে গেলো কিপারের কাছে। ওর মাইন্ডসেটটা চেঞ্জ করতে হবে ভাই, এটা ওডিআই খেলা হচ্ছে, টি টোয়েন্টি না। আর এই আমাদের অরুণ জর্জ যে ভাই ন বলে ষোলো করছে, এরও জানি না কী হলো ভাই, পাকিস্তানকে দেখে একটু ওভার এক্সাইটেড হয়ে গেলো না কী হলো জানি না ভাই। এ ভালো ব্যাটসম্যান, এ খুবই ভালো ওডিআই ব্যাটসম্যান, কিন্তু জানি না আজ কী হলো ভাই, পাকিস্তানকে দেখে ভাই মানে দে ব্যাধ্র কুমার মানে এরকম একটা মাইন্ডসেট চলে এলো। আরে ভাই খেলাটাকে তো জিততে হবে, ওডিআই খেলাটা খেলতে হবে, ওডিআই মানে ওডিআইয়ের মতো খেলতে হবে, টি টোয়েন্টি তো নয় ভাই যে তুমি তিরিশ বলে ম্যাচ চেঞ্জ করে দেবে, তিরিশ বলে পঞ্চাশ ষাট করে দিলে ম্যাচ চেঞ্জ হয়ে গেলো, এটা তো টি টোয়েন্টি ক্রিকেট না, এটা ওডিআই ক্রিকেট। একশো একানব্বই রানে পাকিস্তান জিতলো ভাই, যদি পাকিস্তান চারশো করে দিত না তাহলে ভাই ভাবো কত রানে জিততো পাকিস্তান। আর এছাড়াও ভাগ্যিস ভালো যে দীপেশ তোমার শেষে এসে আর ষোলো বলে তিরিশ বত্রিশ কি ছত্রিশ কিছু রান করলো, কিছুটা একটু মেকআপ করলো। মেকআপ আর কি করলো ভাই, একশো একানব্বই রান হারলাম, ওটা মেকআপ আর কি। এইগুলো ভাই টি টোয়েন্টিতে ভালো লাগে, ষোলো বলে ছত্রিশ, বারো বলে চল্লিশ, এগুলো টি টোয়েন্টিতে ভালো লাগে, ওডিআইতে ভালো লাগে না এগুলো। ওডিআইতে তোমার কেমন চাই, বিরাট কোহলি যেমন খেলে সেরকম চাই। তবে ফাইনালি আমি একটা কথা বলতে চাই ভাই, যদি পাকিস্তানের সিনিয়র টিমও এভাবে খেলে তাহলে খেলা দেখতে ভালো লাগে। আমি ইন্ডিয়া পাকিস্তানের খেলা বহুদিন দেখেছিলাম না, এই কিছুদিন ধরে দেখছি ভাই, কারণ আমি জানি পাকিস্তান হেরে যাবে, এই জন্য আমি পাকিস্তানের খেলা দেখতাম না, পাকিস্তান ইন্ডিয়া খেলা দেখতাম না, আমি ইন্ডিয়া অস্ট্রেলিয়া বা ইন্ডিয়া ইংল্যান্ড খেলা দেখতাম না, আমি ইন্ডিয়া পাকিস্তানের খেলা দেখতাম না, কারণ ভাই ওরা হারেই, ওরা হারতে থাকে। তো যদি পাকিস্তানের সিনিয়র টিমও যদি এইভাবে খেলে তো মজা আসবে ভাই, তাহলে মজা আসবে। কিন্তু যেভাবে পাকিস্তান সিনিয়র টিম খেলে একটু খুবই বোরিং লাগে খেলাটা। যাই হোক, অনেক বছর পর পাকিস্তান ভারতকে হারালো, একটা ভালো ক্রিকেটের জন্য ভালো, এটা এটা ক্রিকেট দিক থেকে ভালো। যেমন ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ হলে কি মনে হয় ভাই ওয়ান সাইড জিতছে, ওয়ান সাইড ম্যাচ জিতছে। আমি জাস্ট দেখলাম যে পাকিস্তান এত রান, তখন আমি চালু করলাম খেলা দেখতে পাই। আমি পাকিস্তান ব্যাটিং এতটা দেখিনি, জাস্ট হাইলাইটস দেখলাম, পরে একটু ব্যাটিংটা। আমি পাকিস্তান ব্যাটিং আমি জানি যে পাকিস্তান হারবে, আমি পুরো আশা আছে হান্ড্রেড পার্সেন্ট শিওর যে পাকিস্তান হারবে। যদিও ইন্ডিয়া পাকিস্তান বাংলাদেশ একটা কন্টেন্ডার ছিল ভাই যে জিততে পারে, কিন্তু তাও আমার মনে হচ্ছিলো ভাই যে পাকিস্তান তো হারবেই ভাই, মানে একটা দেখে দেখে হয়ে যায় না যে পাকিস্তান তো হারছেই, সেরকম একটা হয়ে গিয়েছিলো যে পাকিস্তান তো হারছেই। কিন্তু যখন দেখলাম পাকিস্তান এত রান করে দিয়েছে, তখন আমি খেলাটা লাগালাম ভাই, লাইভ দেখলাম, আর ইন্ডিয়ার ব্যাটিং দেখে মাথাটা খারাপ করে দিল আমার। কিন্তু যাই হোক ভাই, দেখো এটা তোমার আইপিএলের প্লেয়ার, এগুলো সব, এগুলো কোনো ওডিআই প্লেয়ার না, এগুলো আইপিএলের প্লেয়ার, আইপিএল থেকে এক্সপিরিয়েন্সটা পেয়েছে। তো একে আমি বেশি অভিযোগও করবো না ভাই, বেশি আমি কোয়েশ্চেনও করবো না। তার কারণ একটাই, ওডিআই খেলবে তবে তো ভাই ওডিআই এক্সপিরিয়েন্স পাবে। এ তো ভাই আইপিএল খেলছে, টি টোয়েন্টি ক্রিকেট খেলছে, এখানে ওডিআই এক্সপিরিয়েন্স পাবে কী করে? ওরা জানবে কী করে? ওরা ছোটো ছোটো বাচ্চা ভাই, উনিশ বছরের বাচ্চা, এরা কী জানবে ভাই যে ওডিআই ক্রিকেট খেলতে কীভাবে হয়? ওদেরকে তো খেলাতে হবে ওডিআই ক্রিকেটটা, তবে তো ওরা জানবে ভাই যে ওডিআই ক্রিকেট কীভাবে খেলতে হয়। ওই তো চোদ্দো পনেরো বছর থেকে তোমার আইপিএল খেলছে, কোটি কোটি টাকার মালিক হচ্ছে। তো এটা আমি প্লেয়ারগুলোকে দোষ দেবো না ভাই যে খারাপ খেলেছে, বা আমি দোষ দেবো না, আমি দোষ দেবো না। তুমি যেভাবে বড় হবে, এরা যারা এখন যারা বড় হচ্ছে ভাই, এরা সবাই আইপিএল আইপিএল আইপিএল, এই দশটা টিম হয়ে গেলো আইপিএলে। শুনছি তোমার দু হাজার সাতাশ মানে দু হাজার আঠাশ থেকে তোমার বারো টিম হবে আইপিএলে, আইপিএলে বারো টিম, মানে ভাবো তুমি কী হবে আইপিএলটা। তো এটা আমি ভারতের প্লেয়ারকে দোষ দেবো না ভাই, ওরা এখন উনিশ বছর একটা ছোটো বাচ্চা, যদিও পাকিস্তানগুলো বাচ্চা, কিন্তু ভাই দেখো পাকিস্তান তো আর সেরকম আইপিএল যেমন একটা সবচেয়ে বড় লিগ, দু তিন মাস ধরে খেলা হচ্ছে, এটা তো ভাই তোমার পিসিএল হয় না, ও এক মাস হলো খুব জোর। আর আমাদের ভারতের প্লেয়ার সবসময় মানে টি টোয়েন্টি ক্রিকেটেই আছে পড়ে, সবসময় টি টোয়েন্টি ক্রিকেটেই পড়ে আছে। আর ছোটো থেকে এইভাবেই অভ্যাস করে আসছে ভাই আমরা তোমার টি টোয়েন্টি ক্রিকেট খেলবো, আইপিএল খেলবো। সেখানে আমি বেশি দোষ দেবো না, এখানে আমি দোষ দেবো কাকে? যদি তুমি দোষ সত্যি দোষ দিতে হয় তাহলে এখানে দোষ দেবো আমি বিসিসিআইকে সরাসরি ভাই। ওডিআই ক্রিকেট খেলাও, ওডিআই ক্রিকেট এক্সপিরিয়েন্সটা দাও, উনিশ বছরের ছেলে। এনিওয়ে তোমরা কি বলবে, কার জন্য হারলাম? ইন্ডিয়ার প্লেয়ারদের কিছু দোষ ছিল নাকি বিসিসিআইয়ের, নাকি কোচের, না কাকে দোষ দেবে আজকে ফাইনালটা হারার পেছনে? যেটা তোমাকে বললাম ভাই, দু হাজার তেইশের পর থেকে দুবার ফাইনাল হারলাম, একবার লিগ থেকে ছাড়াই হলাম, যেটা আমাদের রেকর্ড ছিল তোমার আটবারের মধ্যে সাতবার, এ নবারের মধ্যে আটবার জিতেছিলাম, সেখানে তোমার দু হাজার তেইশ থেকে এরকম হচ্ছে, কারণটা কি তোমরা কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেখা যাচ্ছে। Take care, see you.